ভিডিও আঙ্গের ভিডিও কি আপনি দেখছেন? আমরা কি ভিডিও করি না করে আগে দেখেন, আপনি জানেন, তারপর ধমকা ধমকি করেন।
আমি কই শুনেন, আমরা যে তাহানি জানি,
আপনার কাছে এত আশা করি নাকি আমি যে আপনি এরকম আঙ্গের অপমান করবেন?
হেই
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো কথাটা হলো, আজকের যেটা ভিডিওটা হতে চলেছে দুইটা হুজুর আর হলো শাজামাল ভাই।
ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
তো এই হুজুর দুইটা শাজামাল ভাইয়ের কাছে গেছে ভিডিও করবার নিয়ে। তো এই শাজামাল ভাই আবার করছে কি, মানে এই হুজুরগুলারে খুবই অপমান করছে।
বলিস কি?
তো এই অপমানটা নিয়ে আজকে ভিডিও। তো ভিডিওটা একটু লম্বা হইতে পারে, তো তোমরা একটু ধৈর্য করে দেখে নিবা যে আগে শাজামাল ভাই আরো কি কি এই হুজুর গুনারাতে করছিল।
মৌলানা বাস করছে, একজন হাফেজে বাস করছে, সেই মানুষগুলো আছে ভিডিও করবার নিকে, এটা একটা কথা হইলো?
একজন মৌলানা পাস করছে, একজন হাফিজি পাস করছে।
না ঠিক আছে
তো সেই মানুষগুলা গেছে শাজামাল ভাইয়ের কাছে ভিডিও করবার নিগে। তো কথাটা হইলো, এই শাজামাল ভাইয়ের কাছে যে গেছে ভিডিও করবার নিগে, এটা কোনো কিন্তু কথা না, কারণ তারা মৌলানা পাস করছে আর হাফিজি পাস করছে, তো তারা তো কোনো ভিডিও করা হারে না।
বলো কি, তুমি সত্যি বলছো?
ভিডিও তারাই করা হবো যারা বউ নিয়ে ভিডিও করা হবো, কারণ হুজুরগর মানে ভিডিও করার কোনো অধিকারই নাই। কারণ শাজামাল ভাইয়ের যে কথা, ওই কথা হিসাবে হুজুরগর কোনো ভিডিও করার অধিকার নাই। হ্যাঁ, তো যারা বউ নিয়ে ভিডিও করে তারাই ভিডিও করা হবে। তো বেশি টাইম পাস না করে নিয়ে আমরা ভিডিওটা শুরু করি।
মতন যারা মানে আল্লাহর রাস্তায় চলে, যারা নামাজ কালাম করে, তারা যদি ভিডিও করবার হয় সমাজটা কোন দিকে যাইব তাহলে একটা বার চিন্তা করেন আপনি।
তো শাজামাল ভাই, তুমি যেটা কইলাও যে যারা আল্লাহর কালাম করে, নামাজ পড়ে, বন্দিগি করে, তো কথাটা হইলো তারা যদি ভিডিও করে সমাজটা কোন দিকে যাব? মানে তুমি যেটা বলতে চাইতাছো যে যদি বই নিয়ে ভিডিও করে সমাজটা ভালোর দিকে যাব।
সঠিক বলেছেন।
তো আমরা দেখি শাজামাল ভাই আরো আগে এই হুজুর গুনারাতে কি কয়।
ভাই, আপনার কাছে যে আমরা আইছি, কি নিয়েতে আইছি, কোন মকসুদ নিয়ে আইছি, আপনি না যাই না না বুঝে আপনি এরকম ধমকা ধমকি নাগা দিছেন।
তো এই হুজুর গুনা মানে শাজামাল ভাইয়ের কথা হই না খুবই অপমানি হয়ে গেছে, অপমানি হয় না এখন এরকম ভাবে মানে কইতাছে যে আপনার কাছে আমরা এই ভিডিও ঠিক করে নিগে, মানে শাজামাল ভাই এনে কিছু না হই নাই কি করতেছে ভিডিও, মানে ওই হুজুর গুনারাতে খুবই খারাপ ব্যবহার করতেছে। তো ওটা কিন্তু আপনারা কিন্তু ভিডিওর মধ্যে ভালো করে দেখতেছেন। তো শাজামাল ভাই, তোমার আমি একটা কথাই কমান নিয়ে চাই, তোমার মাথা আছে কিন্তু মাথার মধ্যে মাল নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই মালটা ঢুকাবার নিয়ে গেলি তোমার আরো শিক্ষার দরকার আছে। তো শাজামাল ভাই, তুমি এই শিক্ষাটা যদি পারো অতি তাড়াতাড়ি নিও। তো তার আগে শাজামাল ভাই একটা কথা কই, আজকের যেটা এই যে ভিডিওটা যেটা আমি বানাইছি, তো এই ভিডিওটা যারা যারা দেখবো তাগরের নিকে একটা কথা কয়ে দাও, যারা এই ভিডিওতে লাইক করবো তারা কি পাবো,
এইরকম ভালো ভিডিও আপনি যদি লাইক করেন তা আপনি সব পাইবেন,
আর যারা কমেন্ট করবো তাগরের নিকেও কিছু কয়ে দাও।
আপনি যদি কমেন্ট করেন আপনি তাও সব পাইবেন,
আর শাজামাল ভাই, যারা যারা এই ভিডিওটা শেয়ার করবো তাগর নিকেও কিছু কয়ে দাও।
আপনি যদি শেয়ার করেন আমি আশা করি তাও আপনি সব পাইবেন,
আর একটা শাজামাল ভাই কথা, তো কথাটা হলো কি, যারা যারা এই ভিডিওটা দেখতাছে শেয়ার করে না, কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না, তো তাগর নিকেও কিছু কয়ে দাও যে তারা কি পাবো।
আমি আশা করি তাও আপনি সব পাইবেন।
আপনারা কি ভিডিও করবেন? ভিডিওর মধ্যে তো সবাই জানে যে ভিডিওর মধ্যে ভিডিও করলে কি হবো, হাসি মজাক অমুক তমুক।
না, আমরা হাসি মজাক তো করবো না।
ভিডিওর মধ্যে ইসলামিক দাওয়াত কেমনে দেয়, এটা আবার কেমন কথা ভাই?
আছে আছে ভাই, আপনি
আচ্ছা বন্ধুরা, আমার মাথায় একটা বস্তু ঢুকতেছে না যে শাজামাল ভাইয়ের মাথার মধ্যে এত নেগেটিভ চিন্তা কিসের নিগে আহে?
জানি না।
কারণ এই নেগেটিভ চিন্তাটা আমি দিচ্ছা পাইতেছি না। একটা দুইটা হুজুর গেছে শাজামাল ভাইয়ের বুকলে, তারা কি মানে খারাপ ভিডিও করবা নিয়ে গেছে নাকি ভালো কিছু ভিডিও করবা নিয়ে গেছে, এটা আপনারা কমেন্ট করে করবেন, এক নাম্বার কথা। আর দুই নাম্বার কথা হলো কি, এই শাজামাল ভাইয়ের বুকলে যে গেছে, শাজামাল ভাই যে কি কি কইতাছে আমার মাথায় মানে কইলাম না। তো কথাটা হইলো আরো দেখেন সামনে কি কয় শাজামাল ভাই আর এই হুজুর গোনা কি কইতাছে, মানে এতই রাগ উঠে রয়েছে মাথার মধ্যে, আমি দিশাই পাইতেছি না যে শাজামাল ভাই এত রাগ করতেছে কিসের নিয়ে। আমার বিশ্বাস যে শাজামাল ভাই রাগ করার রিজন একটাই, তারা বউ নিয়ে ভিডিও করতেছে না, ওই জন্যই শাজামাল ভাই রাগ করার রিজন এটা।
তো আপনি যেটা কইছেন ঠিকই আছে, কিন্তু কথা হলো কি, আমি যেটা আশা করছিলাম একজন হুজুর মানুষ ভিডিও শিখ পারাইছে, আমি ভাবছি যে আপনি ওই যে হাসি মজা খানি টানি ভিডিও।
হ্যাঁ, খালি ভিডিও তো খারাপ ভিডিও ভিডিও না। হ্যাঁ।
হ্যাঁ গাইস, আমি আপনার কাছে একটা কোশ্চেন দিলাম, এই হুজুর মানুষ ইনাগো কি ভিডিও করা চলে? ইনারা কইতাছে ভালো কিছু করব, অ্যাকচুয়ালি সত্যিকারে যদি ভিডিও করা চলে তাও একটা কমেন্ট দেন, আর যদি না চলে তাও একটা কমেন্ট দেন।
তো গাইস একটা কথা হইলো কি, ধরো ভিডিও খালি যে হুজুর মানুষ হয় না যে ভিডিও করা হবে না, এটা কোনো কথা না। তারা যে ভিডিও করবা নিয়ে গেছে, তারা ইসলামের দাওয়াত দিবা নিয়ে গেছে, মূল কথাটা হলো এইটা। তারা যেরকম একটা ঘর আছে, ঘরের মধ্যে একটা স্টেজ সাজাবো, সাজায় নিয়ে তারা ওটার মধ্যে ওয়াজ করবো, ওই ওয়াজটা তারা ভিডিও করে নিয়ে তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাইড়ে দিব। যেরকম আমরা ওয়াজগুলা শুনি ওইরকমই তারা ওয়াজ করবো, বা তারা একটা গজল করবো, মানে এইরকমই ভিডিওগুলা তারা ভালো কিছু করবা নিয়ে গেছে।
সঠিক বলেছেন।
তো এই যে আঙ্গর যেটা শাজামাল ভাই, এই শাজামাল ভাই কিন্তু প্রত্যেকটা কথাই নেগেটিভ কথা কইছে। গাইস তোমরা কিন্তু ভালো করে বুঝছাও ভিডিওটা, আমি ফুল ভিডিওটা দেখার তাছি না, তো একটু একটু করে কাইটা কাইটা আমি তোমাকে খালি শুনাইছি। তোমরা যদি ফুল ভিডিওটা যদি দেখো তাহলে তো তোমরা মনে করবা যে শাজামাল ভাইয়ের মাথায় কোনো মালই নাই,
এইটা আমরা জানতাম।
ওর মাথায় একটাই মাল নেই, বই নিয়ে ভিডিও করা লাগবে এইটাই মাল, তাছাড়া আর ওর মাথায় কোনো মাল নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যে শাজামাল ভাই তো আগেই কই দিছে লাইক করবা নাকি, শেয়ার করবা নাকি, কমেন্ট করবা নাকি, আর সাবস্ক্রাইব করবা নাকি কনাই। সাবস্ক্রাইবের কথাটা আমি তো কই দিলাম, তো সাবস্ক্রাইবটা করে রাখো। এটার মধ্যে ভাই অতটুকু মানে ধরো কইলাম না কিছু, নেক্সট ভিডিওতে তোমরা কমেন্ট।